ইস রে, ফ্রি ফায়ার খেললি মনে হয় আপনার সাথে আইডিতে আপনার ফ্রেন্ড লিস্টে আমি মনে হয় যাইতে পারতাম মেবি, না?
হ্যাঁ, আমি তো খেলি।
মা কিয়া হ্যাকারের আমি এখনই গেমে ঢুকবো। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, একটাও লেডি পড়লো না আজকে, স্বপ্নর গুয়া মারা সারা স্বপ্ন।
Yo, what's up guys, the Shiner special new video.
O Talha Gaming!
Oh my god, seriously? ও ভাই, big fan, big fan,
Oh my god,
big fan.
টিভিতে দেখা যায়, টিভিতে দেখা যায়। What the fuck?
কই যায়, কই যায়?
আপনাকে টিভিতে দেখা যায়।
ঠিক আছে, ঠিক আছে, দেখেন আপনারা এনজয় করেন, ঠিক আছে?
হ্যাঁ, এনজয় করবো তো। হ্যাঁ ভাই।
ঠিক আছে। আপনার আচ্ছা একটা ইনফরমেশন দেন তো, আপনার পাশে কি আপনার মা বাবা কেউ আছে নাকি?
ফ্রি ফায়ার খেলে নাকি সে? আপনি ফ্রি ফায়ার খেলেন নাকি লেগে এটা কর।
ইস রে, ফ্রি ফায়ার খেলি মনে হয় আপনার সাথে আইডিতে আপনার ফ্রেন্ড লিস্টে আমি মনে হয় যাইতে পারতাম মেবি, না?
হ্যাঁ, আমি তো খেলি।
মা কিয়া হ্যাকারের আমি এখনই গেমে ঢুকবো।
যাক, ঠিক আছে, খেলেন, ভালোভাবে খেলেন, ওকে?
Thank you, আল্লাহ হাফেজ, বাই বাই।
বাই।
এরা তো বা আমার টিভির অডিয়েন্স বেশি হয়ে গেছে, 40% এখনো বলে টিভিতে সবাই বসে পড়ে স্ট্রিম দেখতেছে। আমার ভাই, আমি এর মাঝে গাইলাচ্ছি, কত কিছু করতেছি, কতগুলা ফ্যামিলির সামনে আমার মান সম্মান এরা নষ্ট করতেছে। তোরা দেখবি গোপনে দেখ না, তা না, আমার বাবাটা তোমার বাজানোই লাগবে। বন্ধু সাথী ও সুজন, আমি কি চোখই কম দেখতেছি? অসা আলো পড়তেছে, এই আলোটা মুখের সামনে। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
বন্ধু বন্ধু বন্ধু, এ বন্ধু,
হ্যালো গার্লস, বন্ধু
কি করছো ও বন্ধু? বন্ধু।
কিছু করছি না বন্ধু।
নাইস বন্ধু।
আপনি কোন ভাষায় কথা বলতেছেন, বাংলা না হিন্দি?
हिंदी हिंदी तो भी हिंदी।
হিন্দি।
Okay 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 okay. आप लोग इंडिया से हो?
नहीं, हम लोग बदलापुर से, बदलापुर।
नेपाल, बदलापुर, बदलापुर कहाँ पड़ते हैं, नेपाल और इंडिया?
इंडिया। नेपाल बोलने आता हूँ।
इंडिया तो वही तो पूछा था मैंने, आप लोग इंडिया से।
इंडिया और नेपाल का बॉर्डर का।
अच्छा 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 अच्छा, बॉर्डर पर, बॉर्डर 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 के पास। अच्छा अच्छा, अभी समझा, ठीक है। इसी
बॉर्डर पे मैं फाइट करती हूँ,
ओके, ठीक है ठीक है।
बंदूक चलाती हूँ।
You guys are too funny. Thank you, thank you ma'am, thank you, bye. এনাদের বর্ডারের পাশে, ইন্ডিয়া আর নেপালের বর্ডারের পাশে প্রচুর নেটওয়ার্কের সমস্যা। আমি নেপালে যাওয়ার পরে নেটওয়ার্ক সমস্যায় ভুগছি যে কি পরিমাণে <clears throat> ধারণার বাইরে, এর জন্যই নেটওয়ার্কের ওই অবস্থা তখন। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়, বুকের ভিতর রইও রে বন্ধু।
তালা ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই লাইভ চলতেছে ভাই, লাইভ দেখে আসলাম, যদি আপনার সাথে দেখা হয়।
Thank you ভাই, thank you, thank you ভাই, Thank you.
Thank you ভাই, thank you, thank you ভাই। হ্যাঁ ভাই, অনেক দিনের শখ।
ঠিক আছে ভাই, এনজয় করেন। আপনি তো লাইভে দেখতেছেনই, আপনারাও লাইভে দেখে ফেললেন।
আপনি তো লাইভে দেখতেছেন, আপনারাও লাইভে দেখে ফেললেন। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, thank you, bye.
ঠিক আছে ভাই, thank you, bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, একটাও লেডি পড়লো না আজকে, স্বপ্নর গুয়া মারা সারা স্বপ্ন। আরে একটা ভাই হাই দিছিল কিন্তু ভুলে ক্যান্সেল করে দিছে,
ওইটাই যাই, ওইটাই যাই। উনি উনি কি যেন একটা উনি গাল নাকি।
ব্যাকে যাওয়া যায় না। হ্যালো, আরে স্ট্রিমারের মা কি আক, আরে রে এই ভাই।
অন্ধকারে।